প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে পবিত্র পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে সকল দোয়াগুলো পাঠ করে থাকি সেই দোয়াগুলো আপনাদেরকে সহিভাবে উচ্চারণ করে শোনাবো, যাতে আপনারা এই দোয়াগুলো সহি শুদ্ধ উচ্চারণ করে নামাজে পাঠ করতে পারেন। যেমন নামাজে যখন আপনি তাকবীর দিয়ে হাত বাঁধবেন তখন তাকবীরটি এভাবে পাঠ করবেন, আল্লাহু আকবার। আর আপনি যদি বলেন আল্লাহু আকবার তাহলে হবে না, কারণ এটা হলো আকবার। আর আপনি যদি বলেন আকবার তাহলে গাইনের উচ্চারণ চলে আসে, এজন্য আল্লাহু আকবার বললে হবে না, বলতে হবে আল্লাহু আকবার। এভাবে হাত বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার আগেই সানা পাঠ করতে হয়। সানা পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক গায়রুক। আর এখানে সোবানাকা হবে না, সোবহানাকা এমন হবে। অনেকে বলে সোবানাকাল্লাহ সোবানাকাল্লাহ বলে, কিন্তু এই যে সোবহা এটা বাদ হয়ে যায়। কি বলতে হবে? সোবহানাকাল্লাহুম্মা, এভাবে বলতে হবে। অতঃপর আপনি তাসমিয়া পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা। তো সূরাগুলোর ভিডিও আমি আলাদা দিয়েছি, 10টি সূরা। এখানে আমি সূরা অন্তর্ভুক্ত করব না, এখানে শুধু সূরা ছাড়া যতগুলো দোয়া আছে। তো মনে করেন আপনি সূরা পাঠ করলেন, অতঃপর রুকুতে চলে গেলেন, রুকু তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম, আজিম জিম এটা জ, আর সুবহানা এটা ঠিক থাকবে, সুবহানা যাতে না হয়, সুবহানা না, সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়বেন। যখন আপনি রুকু থেকে উঠে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা, হামিদাহ হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই দোয়াটি পড়তে পারলে অনেক ভালো, না পড়লেও নামাজ হয়ে যাবে। অবশ্য এখানে লেখক লেখাটি লেখেন নাই, আমি বলে দিলাম। সেজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আ'লা, একালি পরিমাণ টান আছে। সুবহানা রব্বিয়াল আ'লা। অনেকে বলে সুবহান রব্বিয়াল আলা, আলা না, আ'লা। তারপরে আপনার তাশাহুদ, যেটা আমরা বৈঠকে পড়ি, সূরা ছাড়া তার কোনো দোয়া নেই। এরপরে তাশাহুদে আপনার তাশাহুদ পাঠ করতে হয়, মানে বৈঠকে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরুদ শরীফ, দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুর। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
দোয়া মাসুরা শেষ হলে আপনি সালাম ফিরাবেন উভয় দিকে। দর্শক, সালাম কিভাবে ফিরাবেন? অনেকে বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ হলো নামাজের দোয়া তাসবিহ। আরেকটি দোয়া আছে দোয়ায় কোনো বিতির নামাজের, ওইটা স্বতন্ত্রভাবে আমি আপনাদেরকে একটি ভিডিও দিব, কারণ ওইটা একটু সময় লাগবে আর শুদ্ধতার ব্যাপার আছে। সুতরাং ওই ভিডিওটি পাওয়ার জন্য লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখলে আপনি ভিডিওটি পাবেন, না হয় পাবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।